হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর আমার হাজব্যান্ডও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার সকাল ছটা বাজে। আর দেখো সকাল সকাল এত বৃষ্টি হচ্ছে, একেবারে চারদিক সাদা হয়ে গেছে। সকাল সকাল গৌরব ডিউটি যাবে বলে রেডি হচ্ছে, তো আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি ওর জন্য। আর বানাবো আজকে পোহা। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যারি পাতা নিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এদিকে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছিলাম ভালো করে, আর একদিকে মিশ্রির জল করে রেখেছি। তো কড়াইতে অল্প তেল দিয়ে সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। হলুদ দিয়েছি, তোমরা হলুদ দিতেও পারো নাও দিতে পারো। আর তারপর ভেজানো চিড়েগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর ওপর থেকে আমি হালকা হালকা করে যে মিশ্রির জলটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। তো টিফিন কমপ্লিট। আর তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। এটা রাখি পূর্ণিমার দিন আমাদের ঘর মালিক দিয়ে গিয়েছিল, তো ওই দিনই আমরা এটাকে দেয়ালে সেট করে নিয়েছি। এতদিন রান্নাঘরে কোনো র্যাক ছিল না বলে অনেক মনোমালিন্য করেছিলাম। তো তারপর রান্নাঘরে ওর লাঞ্চ বক্স তৈরি করার জন্য লেগে পড়েছি। তো কী কী রান্না হয়েছে তোমরা দেখেই নাও, আশা করি বুঝতেই পারছো। ও চলে গেছে ডিউটি, এখন বাজে আটটা। আমি এক্সারসাইজ করে নিয়েছি দু ঘন্টা মতো। আর এক্সারসাইজ করতে করতে দশটা বেজে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি, ঠাকুরের পুজোটা করে নিয়েছিলাম। আর তার মধ্যেই দেখলাম আমাদের এখানে একজন দিদি আছে, তো ও এইগুলো দিয়ে গেছে। কেন দিয়ে গেছে আমি জানি না, হয়তো রাখি পূর্ণিমার দিন কিছু দেয়নি ওই জন্য দিয়েছে কি কিছু। তো আমি তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে বারোটার দিক করে। বিকেলে উঠে বাইরটা ঝাড় দিতে বেরিয়েছি, দেখছি এই সন্ধ্যের কিছুক্ষণ আগেই ফুলগুলো ফোটে। এগুলোকে আমাদের সন্ধ্যা মালতী বলে আমাদের ওই দিকটায়। তোমাদের ওইদিকে কী বলে তোমরা জানিও প্লিজ। কত সুন্দর লাগছে না কালারগুলো। আমি ঝাড় দিয়ে চলে গিয়েছিলাম একটু ওই দিদিদেরই বাড়িতে ঘুরতে। তো বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো রুটি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আমি আজকে ভাত করে নেব। আর রান্না করতে করতে ওই জানালা দিয়ে একটু চাঁদটা দেখা যাচ্ছিলো, আমার খুব সুন্দর লাগছিল বলে একটা ভিউ নিয়ে নিয়েছি, তোমরাও দেখো। তো আজকে ঝিঙে আর চিংড়ি মাছটা একটা তরকারি করব, আর অনেকগুলো মাছ রয়ে গেছে সকালে, তো ওই মাছ রুই মাছ এনেছিল, তো ওই মাছের আবার ঝোল করব আর ভাত, আর কিছু না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।